সো হ্যালো ফ্রেন্ড, সবাইকে নমস্কার। আমার তো অন্য দিনের মতো আজকে একটা জবরদস্ত ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা হচ্ছে কালকে আমার গতকাল নাচ ছিল ভালুকডি গ্রামে, বরাবাজার থানার অন্তর্গত ভালুকডি গ্রামে কালকে নাচ ছিল। তো চলো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আজকের ব্লগটা জবরদস্ত হতে চলেছে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো একটু বলবে কমেন্টে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। এদিকে দেখো সস্তা স্বর্গীয় সুখেন্দু বিশ্বাসের নাচ চলছে, দেখাচ্ছে। এটা হচ্ছে আসরটা। তো ওদের শিল্পীদের কাছে এখন পরিচয় দিতে পারছি না, ওদের কাছে যেতে পারছি না, কেননা ওরা আসরের ভিতরে আছে, নাচ চলছে, নিজে নাচের কাজে ব্যস্ত আছে। এই যে দেখাচ্ছি আসরটা, দেখতে পাচ্ছ এদের নাচ শেষ হলো। এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে সবাই বেরিয়ে আছে আসর দিক থেকে। ঠিক আছে, এটা মনে হয় সুখেন্দুর বেটা। হ্যালো করে দাও, ভালো আছো না? যাই হোক, এইদিকে দেখাচ্ছি, এটা ছিল গতকালকের আসরটা। এই যে নমস্কার নিয়ে বার আছে দাদা। হ্যাঁ, আর এটা দেখাচ্ছি আসরটা, এই যে দেখছো গতকালকের আসর ছিল। এখানেই কালকে না ছিল ওস্তাদ সঞ্জয় ওরাং বনাম রয়্যাল ছৌ একাডেমি, ওস্তাদ সুখেন্দু বিশ্বাস স্বর্গীয়।
সকাল সকাল পুরো ভ্লগ হচ্ছে না।
তো যাই হোক, আর এখানে আছে প্রকাশ দা। দাদা ভালো না?
নমস্কার, ভালো ভালো ভালো, খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ দাদা, তোমাদের আশীর্বাদে কোনো রকম চলে যাচ্ছে।
ঠিক আছে, একদম চলে যাবে।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ প্রোগ্রাম আমরা কি বলবো দাদা, আমরা তো করছি, দর্শক বলে গোটা তো।
চলো, আজ কেমন হলো প্রোগ্রাম বলো? দর্শকে বুঝে। তো যাই হোক, আজকে আমাদের নাচ ছিল আমাদের এই ভাইদের সাথে সঞ্জয় ওরাং এবং সুখেন ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ
আজ সকাল সকাল নাচ আমাদের শেষ হয়ে গেল, এখন এরপর ঘর যাওয়ার পালা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই শেষের সময় দাদা ভাইটি একটা ভ্লগে চলে আসছে। এদিকে আমাদের ওস্তাদ নিতাই বাবু আছে।
নমস্কার নমস্কার।
নমস্কার, ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি।
আর আজকে কোথায় আছে প্রকাশ দা নাচ?
আজকে
পড়াইছেন?
এই বান্ধান পড়াইছে। হ্যাঁ যাই হোক,
যাই হোক, আপনি ভালো আছেন তো?
ও মোটামুটি চলে যাচ্ছে, মানে অবস্থা সবারই কাইল কি বলবে রাত জেগে দেখে।
ওই অবস্থা সবার।
যাই হোক, তো চলো ভালো থাকো, আরো দেখাচ্ছি এদিকে।
হ্যাঁ ভালো। আমরা একটু মাইকলা খোলাখুলি করি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমাদের ওস্তাদ আসছে একটা বিদেশ ভ্রমণকারী।
এই যে আর এই যে আর এক দাদা আসছে। দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার নমস্কার। হ্যাঁ ভালো।
যাই হোক, মানে আবহাওয়া তো কাল মোটামুটি ভালোই ছিল।
মোটামুটি কাল আবহাওয়া ভালো ছিল, হালকা হালকা কিছু কিছু একটু ঠান্ডা ছিল বেশি।
তো যাই হোক, একটু নামটা বলে দাও।
বিজয় কিশোর মাহাতো,
বিজয় কিশোর মাহাতো। দাদা সবাইকে জানবে, এই যে বিজয় কিশোর রয়্যাল ছৌ একাডেমির শিল্পী, নৃত্য শিল্পী।
রয়্যাল একাডেমির।
তো যাই হোক দাদা ভালো থাকো। হ্যাঁ যাই হোক, ঠিক আছে।
হ্যাঁ ভালো আছে, ঠিক।
এই যে সমস্ত শিল্পীবৃন্দরা যাচ্ছে এদিকে, আর ওখানে আছে রয়্যাল ছৌ একাডেমির গাড়িটা।
আর এইখানে আছে তাপস দা, দাদা ভালো না?
হ্যাঁ বলো। হ্যাঁ
যাই হোক কোনো রকম নাকি।
ভাইপোকে পালি সকালে বীরেন্দ্র বেটা
আর এই যে বীরেন কালেন্দির বেটা দাদা, মানে ওস্তাদের বেটা ওস্তাদই হয়, বাঘের বাচ্চা বাঘেই হয় না মোটেই, ওই জন্যই তো।
বাঘের বাচ্চা বাঘে
যাই হোক, ভালো আছো না? মোটামুটি এখন চলে যাচ্ছে নাকি? প্রোগ্রাম আজ কোথায় আছে?
আজকে আছে পড়াশি
এই আমাদের পড়াইছে না, এই এদিকে কি বলে এই বান্ধবানের এই সাইডে না? ও যাই হোক।
কি আছে ভাইপো?
আর এই যে দেখতে পাচ্ছেন রয়্যাল একাডেমি।
আর এক মাস্টার চলে এলে আমাদের
আর এই যে আরেক মাস্টার, কাঁসা মাস্টার রত্ন।
ইলাকে একটা মানে রত্ন, রয়্যাল ছো মানে রত্ন,
হ্যাঁ যাই হোক, রয়্যাল মানে রত্ন, সেটা ঠিকই। রয়্যালে থাকলে রয়্যালেই হয়, সব রয়্যাল হয়ে যায়।
রয়্যাল বেঙ্গল টাইগার টাইগার প্রধান।
হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার ঠিক। আর এই যে এখানে আছে ভাই,
ভালো আছেন? হ্যাঁ এই কোন রকম বলে
আর এই যে সবাই এখন গুটিয়ে গুটি চলছে ওদের,
আছে আমাদের চলে আছে
বিরক্ত করবো না বেশি। এই গাড়িটা দেখাচ্ছে।
ফরেস্ট মোড় আছে।
আর এইখানে আছে আমাদের ওস্তাদ দা। দাদা ভালো না? কাল নাচ কার সঙ্গে ছিল?
ডাক্তার
সুখেন ডাক্তার। হ্যাঁ। আর আজকে কোথায় নাচ আছে আমাদের?
আজ জয়পুর দিকে ওঠে ওটা না
কার সঙ্গে আছে নাচ জানো? যাই হোক, রাতে ওঠে না।
রাইতে
যাই হোক, এখন কন্টিনিউ প্রোগ্রাম আছে
কন্টিনিউ জস্টির 16 পর্যন্ত।
জ্যৈষ্ঠ 16 পর্যন্ত এখন কন্টিনিউ প্রোগ্রাম আছে না?
এগা মানে কটা গ্যাপ ছিল, চেকে 5টা গ্যাপ ছিল,
হুম হুম
বাকি 11 শুরু হয়েছে জস্টির 16 তক টানা আছে, তারপরে 3টা গ্যাপ আছে, 3-4টা গ্যাপ আছে।
হুম। তো এই সঞ্জয় দেব বললো এখন কন্টিনিউ নাচ আছে, তো আর বেশি কিছু বলবো না সঞ্জয় দেখো, কারণ নাচে থকিয়ে আছে, বিরক্ত হবে। আর এদিকে আছে গাড়িটা, আর এদিকে আছে অর্ধেক লোক। আর এদিকে স্টেজটা, কালকে এখানে ঝুমুর গান ছিল, লক্ষ্মীরানী মাহাতো, ঝাড়গ্রামে ঝুমুর সম্প্রদায়। এই দেখাচ্ছি স্টেজটা গুটাগুটি করছে, শেষ হয়ে গেল তো মেলা। দেখছো চোঙা তোঙা সব গাড়ি লোড করছে, বাসকা টাস্কা বেরিয়ে আছে এদিকে। প্রোগ্রাম শেষ হয়ে গেছে, তো আর বেশি দেরি করবো না, আমাদেরও গাড়ি ছাড়িয়ে দিবে। পেমেন্ট হলেই, পেমেন্ট হয়নি এখনো। এই দেখছো রয়্যাল একাডেমির গাড়িটা।
এইসব কিছু গুটাগুটি চলছে এখন। তো নমস্কার বীরেন্দ্র, ভালো আছেন? যাই হোক, চলছে না?
একদম একদম চলছে।
তো যাই হোক, তো প্রোগ্রাম কাল মোটামুটি কেমন হলো?
আমি কি করে বলবো ভাই, এটা দর্শক বলবে।
হ্যাঁ, সেটা তো ঠিকই, দর্শক বলবে। তো যাই হোক, কাজের কাজ করে যাচ্ছি, দর্শক দর্শক ঠিক।
আমরা কাজের কাজ করে যাই, বিচার করে দর্শক।
তো এখন মোটামুটি ভালো আছে
একদম ভালো আছে, শরীর স্বাস্থ্য ঠিকই আছে, আর কন্টিনিউ প্রোগ্রাম আছে, চলছে।
প্রোগ্রাম, এখন কন্টিনিউ আছে প্রোগ্রাম চলে যাচ্ছে না। যাই হোক, অনেকদিন পরে দেখা হলো,
হ্যাঁ, দেখা হতেই চলিবে।
একটু ভালো। হ্যাঁ, এরপর থেকে দেখা হবে কি, মানে এথায় ওথায় নাচ চলছেই তো, হবে কি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, দিদি লোককে আনন্দ দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ।
হ্যাঁ ঠিক, ওইটাই তো কাজ আমাদের।
আর নিজে যদি আনন্দে না থাকি তাহলে আমি কি করে আনন্দ দিই বলো?
হুম, ঠিক ঠিক।
হয়তো আমরা নিজে আগে মানে নিজে উপভোগ করতে হবে, আনন্দ করতে মনটা আর কি।
হ্যাঁ, যাই হোক দাদা, হ্যাঁ, আমার চ্যানেল আসার জন্য দাদাকে অশেষ অশেষ ধন্যবাদ।
অবশ্যই একদম ধন্যবাদ।
তো তো চলো, বীরেন্দ্রকে আর বেশি কিছু বিরক্ত করবো না, কেন রাত জাগা মানুষ, আর বেশি কিছু বিরক্ত করা যাবে না। তো দাদা ঠিক আছে, ভালো থাকো, হ্যাঁ নমস্কার। তো এই যে দেখাচ্ছি, আর কেউ নাই এদিকে, সব গাড়ির দিকে আমাদের চলে গেছে। আমি আস্তে আস্তে গাড়ির দিকে এবারে যাবো, গাড়ি ছাড়বে আমাদের। আর এটা আরেকবার দেখাচ্ছি, এটা ছিল গতকালের আসর। এই কি এই আসরেই নাচ হলো ওস্তাদ সঞ্জয় ওরাং বনাম ঁসুখেন ডাক্তার। এদিকে দোকানদানি সব গুটে গুটি চলছে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আমি গাড়ির দিকে যাচ্ছি, দেখছো মদ খাই কেমন মতাইছি, পরব শেষ বলে কথা তো। আমাদের গাড়ি সবাই চাপিয়ে গেছে, আর দু একজন আলেই ছাড়বে, দেখতে পাচ্ছ গাড়ির লোড হয়ে গেছে পুরো। আর দু এক লোক আলেই গাড়িটা ছাড়বে। এইখানে আছে নৃত্য পরিচালক, সবাইকে বলছে এদিকে ওদিকে যাও। দা কখন ছাড়বে গাড়ি, কখন ছাড়বে?
একটু ব্যস্ত আছে না রে, সাপটা বাঁধার একটু ব্যস্ত আছে। গাড়ি ছাড়ি পড়ে হয়ে গেল।
একটু পরে। এখানে অযোধ্যা আছে।
চলে রে দৌড়লা।
দাদা ভালো না? যাই হোক, মুখ টুক ধুলে না?
হ্যাঁ,
চাটা খাতে পারতে দাদা। এইখানে আছে ওস্তাদ বুদ্ধেশ্বর নায়ক, আর এইখানে আছে কার্তিক দা, এইখানে আছে লঙ্কেশ্বর কাকা, বিরাট আরামে ঘুমাছে।
দৌড়লো মোটা মোটা করে এখন
কি বল ঘুমাছে নাকি? এখানে আছে গুরুপদা।
এরকম এরকম না দেবে কেটলা।
গুরুপদা কি করছো?
ওদিকে উঠা থাকুক, বানতে হোক না কিনা, ওদিকে লাগ, ওদিকে লাগ।
এইখানে দেখতে পাচ্ছ মোবাইল ঘাঁটছে, রাত জেগে জেগে সে হয়ে গেছে, টেরি আছে ধামসার কাছে।
এই দেখলে তো তলে ঢুকে তো দাঁড়া দাঁড়া।
ভালো আছে না গুরু? ভালো আছে না গুরুয়া?
দেখিস হইতে তাই
আগের দিকে, আগের দিকে, আগের দিকে,
যাই হোক, আর এইখানে আর কাকা জমছে, দেখতে পাচ্ছ কেমন
আগের দিকে বানাছিল, আগের দিকে।
মহিলা কোথায় রাখ
জমছে? এই দেখো, এই দেখো, এই দেখো, রাত জায়গাটা কম হচ্ছে কি, পুরা জমছে। আর এই যে এখানে একটা সাপ আছে, সাপটা বানছে, সাপ ধরছে, এই যে দেখতে পাচ্ছ সাপটা এখানে বানছে। ওদের ওস্তাদ নৃত্য পরিচালক নরেশ ওরাং।
হাঁটা না। এদিকে বসবে, দাঁড়িয়ে দিলে যাবে।
আর এটা দেখতে পাচ্ছ পোস্টারটা, কার্বনা ওরাং পাড়া আদিবাসী জঙ্গলমহল ছৌ একাডেমি ওস্তাদ সঞ্জয় ওরাং,
এদিকে কোনো হবে?
গ্রাম পোস্ট শেরবোনা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
ওই কিন্তু তোকে ঢোকাই দিলে
আর এটা হচ্ছে কন্ট্যাক্ট নম্বর, কেউ যদি বুকিং করার থাকে সঞ্জয় ওরাংকে এই নাম্বারে যোগাযোগ করবে।
না ঢুকে না, ফের বড় তাকে লাগে না দুটি।
দেখতে পাচ্ছ নাম্বারটা। আর এদিকে আস্তে আস্তে যেগুলো করে আসছে। তো চলো আর বেশি কিছু না বলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকো। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মাধ্যমে, বেশি কিছু না বলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো না লাগে তাহলে তো ভালো করার চেষ্টা করব, যদি ভালো না হয় তো ভালো করার চেষ্টা করব।
ও এখানে নিচে দিলে না, কদিন রইবে ঝুলা লাইলে কোনো ফরক নাই এখন।
আর ভিডিওটা কেমন আছে একটু কমেন্ট করে জানাবে, যদি ভালো না হয় তো ভালো করার চেষ্টা করব। যাই হোক।
কাল যখন বললে ওই লোকটা ঢোকান দিবি সেটাই হয়।